ভাদ্রের রোদ বৃষ্টির খেলায় জাতীয় স্টেডিয়ামে সতেরোতম summer athletics প্রধান অতিথি যুব ও ক্রীড়া উপদেষ্টা না আসায় এমনিতেই নির্ধারিত সময়ের দেড় ঘন্টা পর শুরু আসর। জাতীয় athletics মানেই বিতর্ক, কখনো তা পৌঁছে যায় হাতাহাতির পর্যায়ে। এবারও তার ব্যতিক্রম হলো না। পুরুষদের একশো মিটারে সবার আগ্রহের কেন্দ্র জুড়ে ছিলেন ইসমাইল ও ইমরানুর। ইনজুরির কারণে ফেব্রুয়ারিতে জাতীয় অ্যাথলেটিক্সে অংশ নিতে পারেননি ইমরানুর, মুকুট হারিয়েছিলেন ইসমাইলের কাছে। তবে এবার পঞ্চমবারের মতো দেশের দ্রুততম মানব হয়েছেন ইমরানুর। তিনি সময় নিয়েছেন দশ দশমিক ছয় চার সেকেন্ড। দ্বিতীয় হয়েছেন সেনাবাহিনীর মোতালেব, তৃতীয় হয়েছেন ইসমাইল। তবে নাটকীয়তায় ভরা ছিল নারীদের একশো মিটার স্প্রিন্ট। ষোলতম বারের দ্রুততম মানবী শিরিন আক্তারকে পেছনে ফেলে তার রাজত্বে ভাগ বসান নৌবাহিনীর sumaiya dewan. দৌড় শেষে শুরু হয় নতুন নাটক। বারো দশমিক এক নয় সেকেন্ড সময় নিয়ে প্রথম হন সুমাইয়া। শিরিন সময় নেন বারো দশমিক দুই এক সেকেন্ড। ইলেকট্রনিক টাইমিংয়ে দেয়া ফলাফল মানতে নারাজ রাজত্ব হারানো শিরিন। প্রতিবাদ জানিয়ে তিনি চ্যালেঞ্জ করেন ফেডারেশনে। কারো চোখে শিরিন আগে ফিনিশিং লাইন স্পর্শ করেছেন, কারো চোখে আবার সুমাইয়া প্রথম। প্রায় তিন ঘন্টা পর অবশেষে সুমাইয়াকে বিজয়ী ঘোষণা করে ফেডারেশন। দ্বিতীয়বারের মতো শিরিনকে হারাতে পেরে উচ্ছ্বসিত সুমাইয়া। এসএ গেমসেও পদক জয়ের লক্ষ্য তার। তবে এমন অপ্রীতিকর ঘটনা ভবিষ্যতে আর চান না ঢাকা বিশ্ববিদ্যালয়ে চারুকলায় পড়া একুশ বছরের সুমাইয়া।
এসএ গেমস তো বরাবরই হচ্ছে স্বপ্ন যে আমি প্রথমে জুনিয়র খেলেছি, সেখান থেকে আমি টার্গেট নিয়েছিলাম যে আমি সিনিয়রে ভালো রেজাল্ট করব। সিনিয়র থেকে আমি ভালো রেজাল্ট করে আমি আরও সামনের দিকে আগাবো।
বিশ্ব athletics প্রযুক্তি নির্ভর। বাংলাদেশে আগে হ্যান্ড টাইমিং থাকলেও এবার ইলেকট্রনিক ফটো ফিনিশিং মেশিনের সাহায্যে ফলাফল হলেও এমন ঘটনায় বিব্রত ফেডারেশন।
আমরা আসলে অনেক পিছিয়ে আছি, এটা সত্য কথা। তার মানে ইলেকট্রনিক্স ক্যামেরা ট্যামেরা এগুলিও আমাদের আধুনিক মানের না, যেটা আমরা পুরানো জিনিস দিয়ে ঘষে মেজে ঠিক করে করে দিচ্ছি। তবে আমরা এ ব্যাপারে আমরা জাতীয় ক্রীড়া পরিষদ, ক্রীড়া মন্ত্রণালয়কে আমরা লিখেছি, আমরা আবারও লিখব যে এটি যেন আধুনিক করার জন্য আমাদের ব্যবস্থা করা হয়।
ভবিষ্যতে এমন ঘটনা এড়ানোর পূর্ণ আশ্বাস দিয়েছে ফেডারেশন। পারভিন আক্তার, সময় সংবাদ, ঢাকা।